প্রায় 10 দিন ধরে নিখোঁজ মহিলা, খোঁজ খবর করেও কোনো হদিশ পাচ্ছে না পরিবারের লোকেরা। মহিলার বড় ছেলে রফিকুল মোহাম্মদ জানায়, বাড়িতে কাউকে কিছু না জানিয়েই তার মা গায়েব হয়ে গিয়েছে। ঘরের কোনো জিনিস অবশ্য সঙ্গে নিয়ে যায়নি, তাই কেউ কিছুই বুঝে উঠতে পারছেন না। Rajganj এর সুখানি অঞ্চলের ঘাটিশালা গ্রামের ঘটনা। মহিলার নাম লকিমন খাতুন, বয়স আনুমানিক 45 বছর। এর আগে শারীরিক অসুস্থতা মনে করায় Rajganj গ্রামীণ হাসপাতালে কাউকে কিছু না বলে চলে গিয়েছিলেন বলে দাবি রফিকুলের। এবারেও তেমনটা হয়েছে মনে করে সব জায়গাতে খোঁজ খবর নেওয়া হয়েছে, তবে কোনো হদিশ মেলেনি। আগের সপ্তাহের শনিবারে সকাল সকাল বেরিয়ে যান মহিলা। দিনের শেষে ঘরে ফিরে না এলেও পার্শ্ববর্তী এলাকায় খোঁজাখুঁজি শুরু করেন পরিবারের লোকজন। 3-4 দিন আত্মীয়ের বাড়িতে খোঁজ নেওয়ার পরও কোনো হদিশ মেলেনি। রফিকুল আরও বলেন, তার বাবা আংশিক প্রতিবন্ধী। সরকারের দেওয়া ভাতা এবং পাড়া প্রতিবেশীর সহযোগিতায় কোনো মতে দিন গুজরান হয়। এমন অবস্থায় কি করবেন দিশে পাচ্ছেন না তারা। 9 দিন পর রবিবার Rajganj থানায় মিসিং ডায়েরি করেছে পরিবারটি।
বলছে মা নাই 10 দিন ধরে। তাহলে কি তুই কোনো জায়গায় কমপ্লেন করিসনি? বলে না। তারপরে আমি একটু ওকে প্রেশার ক্রিয়েট করলাম যে তুই 10 দিন হয়ে গেল তুই কমপ্লেন করলি না, তোর মা মা বলে কথা। তারপরে ওরা আজকে থানায় কমপ্লেন। কিছুক্ষণ পরে তখন মোবাইলে দেখাইলো যে ওরা মোবাইলে একটা পোস্ট করছিল ফেসবুকে, আমার মা নিখোঁজ। এটা মানে ঘটনার 5 দিন পরে, যখন 22 তারিখে ওর মা নিখোঁজ হয়, তার 5 দিন পরে ও ওটা ফেসবুকে একটা দিয়েছিল ক্যাপশন।
নিখোঁজ বাড়ি থেকে চলে গেছে, কিন্তু সেরকম কিছু বলে যায়নি যে আমি অমুক জায়গায় কি অমুক জায়গায় আছি, সেরকম কিছু বলে যায়নি। মানে আমরা সকাল থেকে দেখতে পারিনি, বাড়ি থেকে কোনো মিসিং কিছু নেই, কোনো কিছু নেই।
কোথাও
প্রথমে মনে হয়েছিল যে আমাদের আত্মীয়দের বাড়িতে কিংবা মকলাডাঙ্গিতে, আমাদের হাসপাতালে এরকমটা মনে হয়েছিল, কিন্তু আমরা ওখানে যাই দেখি কোনো খোঁজ পাওয়া যায়নি।
মানে হাসপাতালে।